আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ব্রেকিং নিউজ রয়েছে। কিছুক্ষণ আগে তোমাদের সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের ভর্তির রেজাল্ট প্রকাশিত করেছে। ভর্তির রেজাল্ট তুমি কিভাবে দেখা দেখবে সেটাই আজকে আমি এখানে দেখাবো। প্রথমে ওয়েবসাইটে তোমার যেতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে G S A Teletalk dot com dot B D. এখানে গিয়ে তোমাকে যেতে হবে ফলাফল অনুসন্ধান সরকারি অথবা বেসরকারি, অর্থাৎ তুমি সরকারি নাকি বেসরকারি কোন বিদ্যালয়ের ফলাফল চাচ্ছ তোমার। এক্ষেত্রে তুমি সরকারি হলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাকে ফার্স্ট রেজাল্টে ক্লিক করতে হবে। ফার্স্ট রেজাল্টে ক্লিক করার পর আসলে অনেক লোড হচ্ছে, এই কারণে দেখাচ্ছে না, একটু অপেক্ষা করতে হবে এবং বারবার চেষ্টা করতে হবে, দেখবে যে একবারে তোমাকে নিয়ে যাবে। ফার্স্ট রেজাল্টে লিস্টে ক্লিক করে তোমাকে তোমার স্টুডেন্ট ইউজার আইডি সেটি দিতে হবে এবং সেটি দেওয়ার সাথে সাথেই তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট দেখতে পারবে। তবে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু একসাথে অনেকেই এখানে রেজাল্ট দেখতেছে, দেখার চেষ্টা করতেছে, যার কারণে সার্ভার জটিলতায় একটু সময় নিচ্ছে। এবং যারা বেসরকারি বিদ্যালয়ে আবেদন করেছো তাদের জন্য হচ্ছে বেসরকারি বেসরকারি ফলাফল অনুসন্ধান এখানে ক্লিক করতে হবে। এটা মোবাইল থেকে যে কোনোভাবে দেখতে পারবে। তো এখানেও আসলে সার্ভার প্রবলেম, এই কারণে দেখাচ্ছে না। এছাড়া আরেকটি অপশন হচ্ছে তুমি এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে। এস এম এস এর মাধ্যমে তোমার রেজাল্ট দেখার নিয়ম এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি এবং সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আর এক্ষেত্রে একটু তোমার সময় নিতে হবে, কারণ সার্ভার লোড হচ্ছে। হ্যাঁ, এখন সার্ভার আসলেই লোড হচ্ছে। ফার্স্ট রেজাল্টে ক্লিক করলাম, এই যে এখন দেখাচ্ছে। যাদের সরকারি বিদ্যালয়ের ভর্তি রেজাল্ট দেখবে তাদেরকে আবার দেখাচ্ছি কিভাবে দেখবে। প্রথমে ফলাফল অনুসন্ধান সরকারি, এখানে ক্লিক করবে, কয়েকবার এখানে রিফ্রেশ করবে। রিফ্রেশ করলে দেখবে এখানে লেখা আছে ফার্স্ট রেজাল্ট লিস্ট, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে যেহেতু সার্ভার ডাউন হয়ে গেছে আবারও রিফ্রেশ করবে। রিফ্রেশ করার পর এখানে তোমার স্ক্যান ইমেজ, তুমি যে আবেদন করার সময় একটি স্ক্যান ইমেজ পেয়েছো সেটি দিতে পারো, অথবা মোবাইল থেকে তোমার স্ক্যান করতে পারো। তো স্ক্যান ইমেজ ফাইল থেকে তোমার সেই ছবিটি এখানে আপলোড করতে হবে। আপলোড করার পরে এখানে সাবমিট করবে এবং সাবমিট করার পরেই তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পারবে। স্ক্যান ইমেজ বলতে কি বুঝিয়েছে, এখানে হচ্ছে তোমার যে ইউজার আইডি সেটি একটা ইমেজ আকারে রয়েছে এবং ইউজার আইডি লেখাও আছে, ইমেজ আকারেও দেওয়া আছে, সেটি তোমাকে এখানে স্ক্যান করে দিতে হবে। ঠিক আছে, তো এই পর্যন্তই। আশা করি সবাই সবার কাঙ্ক্ষিত স্কুলে ভর্তি হয়ে হতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আর Daily Shikkha ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।